বেশ আনন্দ হবে। সবাই চলে এসো তাড়াতাড়ি। সকল বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি, যাদের নতুন ইউটিউব চ্যানেল তোমরাও চলে এসো, সবাই চলে এসো। তো সবার কি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? কার কার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে কমেন্ট করো, আমি সবার কমেন্ট পড়ব। সবাই চলে এসো। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমার রুমটা সবাই দেখবে, তো সবাইকে দেখাবো এবং সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে, সবাই মিলে গল্প করব। তাড়াতাড়ি সবাই মিলে চলে এসো। তো নতুন চ্যানেল কারা কারা খুলেছো, খুব আশা নিয়ে সবাই চ্যানেল খুলেছো ইউটিউব চ্যানেল, তো যাদের ভিউজ আসছে না, একদম সাবস্ক্রাইব হচ্ছে না, সবাই মেসেজ করবে। একটা নতুন পদ্ধতি চালু করব ইনশাআল্লাহ। সেই পদ্ধতিটা চালু করার পর সবার সাবস্ক্রাইব বাড়বে, ভিউজ বাড়বে এবং ওয়াচ টাইমও বাড়বে। সবাই চলে এসো। পনেরো মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। সবাই চলে এসো। সবার কি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? ফটাফট জয়েন করো। আর কারা ইউটিউব চ্যানেল খুলেছো নতুন, সবাই মেসেজ করো, সবার মেসেজ পড়বো এবং তার উত্তর দেব। কার কী সমস্যা ইউটিউব চ্যানেলে সবাইকে বলবো। সবাই মেসেজ দাও। অডিয়েন্স বন্ধুরা সবাই চলে এসো। আমারও ইউটিউব চ্যানেল নতুন, আমিও নতুন খুলেছি। তো কিছুটা ইউটিউব চালানোর পর কিছুটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাগুলো সবাইকে, যারা নতুন ইউটিউব খুলেছো সবাইকে শেয়ার করতে চলেছি। সবাইকে শেয়ার করবে এবং সেই পদ্ধতিতে কাজ করবে ইনশাআল্লাহ। লাইক হবে, ভিউস আসবে, সাবস্ক্রাইব হবে চ্যানেলে, চ্যানেল গ্রো করা শুরু করবে। সবাই চলে এসো লাইভে। ঘুমিয়ে পড়লে নাকি সবাই? চলে এসো, ফটাফট জয়েন করো। লাইভ অন করে দিয়েছি।
কাদের শর্ট চ্যানেল আছে তারা মেসেজ করো, সবার মেসেজ পড়ব। এবং যাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব হচ্ছে না, চ্যানেলে ভিউস আসছে না, অবশ্যই তাদেরকে সঠিক পরামর্শ দেবো এবং সেই পরামর্শ নিয়ে চলবে, ইনশাআল্লাহ লাইক সাবস্ক্রাইব ভিউজ সবই আসবে। বন্ধুরা সবাই চলে এসো, লাইভে চলে এসেছি, সবাই জয়েন করো, সবাই চলে এসো। মামনি মেসেজ করেছে যে চোখে ঘুম নেই। হুম, ঘুম অবশ্য আছে, তবে কিছুক্ষণ পরে শুয়ে পড়ব। আচ্ছা মামনি, আপনি কোথা থেকে বলছেন? আপনার কি ইউটিউব চ্যানেল আছে? সবাই জয়েন হয়ে নাও, লাইভে এসছি। কাদের কাদের নতুন চ্যানেল সবাই মেসেজ করো, সবার মেসেজ পড়বো। ও সরি মামনি, তো লাইভে আমি বলবো ইনশাল্লাহ, পরে পরিচয় করে দেবো সবার সাথে, তো এখন না, পরে ইনশাল্লাহ। না না, আপনি আপনি আগে ছিলেন, এখন আপনি আর আপনি নেই, আপনি এখন তুমি হয়ে গিয়েছো। আর আপনাকে আপনি এখন আমি বলছি কারণ আমি লাইভে আছি ওই জন্য। সবাই কি ঘুমিয়ে পড়েছে নাকি? ঠিক আছে, পরে লাইভে আসবে। তো আপনার নিশ্চয়ই চ্যানেল আছে লাইভে। মামনি, আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
গুড। তো আপনার চ্যানেলে ভিউস আসছে, সাবস্ক্রাইব আসছে? বন্ধুরা সবাই লাইভে চলে এসো, আমি লাইভে এসে গেছি, সবাই লাইভ চলে এসো, বেশ মজা হবে, গল্প হবে। এবং যাদের যাদের ইউটিউব চ্যানেল নতুন খুলেছো তোমরাও চলে এসো। যাদের চ্যানেলে ভিউস আসছে না, লাইক আসছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, তো সবাইকে কিছু টিপস বলবো ইনশাআল্লাহ। সেই টিপসটা মেনে চলার পরে সবার চ্যানেল আসবে, লাইক হবে এবং সাবস্ক্রাইবও হবে। সবাই জয়েন করো। হ্যাঁ, আমি যেখানে বসে আছি তার সামনে আমার বেডরুম, আমি দেখাচ্ছি বিছানাটা। সেখানে আমি একজনকে খুব মিস করছি, এই বিছানা এবং এই ঘরকে। ঘরটাও তাকে মিস করছে এবং তার সাথে সাথে আমিও তাকে প্রচণ্ড হারে মিস করছি। এবং সবচেয়ে মিস করছে এই আয়না। এই আয়নাগুলো সব থেকে বেশি একজনকে খুব মিস করছে, এই আয়নাগুলো। এবং তার সাথে সাথে এই বারান্দা ও তাকে খুব মিস করছে, সেই মানুষটাকে। অবশ্যই সে লাইফে আসে। আসসালামু আলাইকুম শোয়েব ভাই, তো কেমন আছো, কি করছো বলো? পরিবারের সবাই কেমন আছে, মা আসে কেমন আছে? না না, আমি বস নয়, আমি তোমার একটা ভাই। হ্যাঁ, পড়ে আছে, তো আমি সেটা দেখাবো সবাইকে। এটা তো অবশ্যই খুবই মিস করছে এই বাচ্চাটা, এই প্লাস্টিকটা এবং এর ভিতরে যে হজমোলাটা আছে সেটাও খুব মিস করছে। এবং তার সাথে সাথে আমিও একজনকে খুবই মিস করছি, কারণ এই স্যাটমোলার প্যাকেটটা সবসময় তার হাতেই থাকতো। শোয়েব ভাই কেমন আছো? মা আসে কেমন আছে, বাবা আসে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহর কাছে সবসময় দোয়া করি তুমিও সহ তোমার পরিবার সবাই সুস্থ থাকুক এবং আনন্দে ভরে থাকুক তোমাদের পুরো পরিবার, এই দোয়া সবসময় করি। তো আমি তো লাইভে আসতাম না, আমি খুবই কম আসি বলতে গেলে।
তো সাপোর্ট দিয়ে যেও এই ভাইটাকে। তো এখন ইউটিউবটা একটু ডাউনে পড়ে গিয়েছে, ইনশাল্লাহ সবার ভালোবাসাতে আবার গ্রো করবে, এটা আমি আশাবাদী। আর বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, সবাই চলে এসো লাইভে। লাইভে চলে এসেছি আমি, সবাই জয়েন করো। এবং যাদের ইউটিউব চ্যানেল আছে, যারা নতুন খুলেছো, যাদের ইউটিউব চ্যানেলে ভিউস আসছে না, দুটো চারটে ছটা এর বেশি আসছে না, সর্ব তো ভিউস হচ্ছে একশোটা কিংবা দেড়শোটা, তাদেরকে কিছু টিপস বলবো এবং সেই টিপস মেনে চলার পরে ইনশাল্লাহ লাইক হবে, কমেন্ট হবে, সাবস্ক্রাইব বাড়বে এবং ভিউজ বাড়বে, তার সাথে সাথে চ্যানেলটাও গ্রো করবে। সবাই চলে এসো লাইভে, লাইভে চলে এসছি। মইদুল, আজকে তোমাকে দেখছি না, তুমি কি ঘুমিয়ে পড়েছো মইদুল? আমাকে জানিয়ে দাও। মামুনি, আমি একটা লিঙ্ক পাঠিয়েছি, সেই লিঙ্কটাকে জয়েন করো, সেই লিঙ্কটাকে ক্লিক করো। হ্যাঁ, আমি অবশ্যই দেখতে পাচ্ছি। সবাই লাইভে চলে এসো, লাইভে চলে এসছি, সবাই লাইভে এসো।
লাইভে চলে এসছি বন্ধুরা, সবাই লাইভে চলে এসো। যাদের নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল, তোমরাও চলে এসো লাইভে। যাদের ইউটিউব চ্যানেলে লাইক হচ্ছে না, ভিউজ একদমই আসছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, তাদের কিছু টিপস বলবো, সেগুলো মেনে চলার পরে ইনশাল্লাহ চ্যানেলে ভিউজ হবে, লাইক হবে, কমেন্ট হবে এবং সাবস্ক্রাইবও বাড়বে। মামুনি, ক্লিক করেছেন কি আপনি? বন্ধুরা লাইভে চলে এসছি, সবাই লাইভে চলে এসো, লাইভে চলে এসছি। মামুনি হোয়াটসঅ্যাপ চেক। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো সবাই। যাদের চ্যানেলের সমস্যা তারা মেসেজ করো, সবার মেসেজ পড়বো ইনশাআল্লাহ, সমাধানের চেষ্টা বার করব। লাইভে সবাই চলে এসো। তোমরা লাইক করছো না কেন? লাইভটাকে লাইক করো। বন্ধুরা লাইভে চলে এসছি, লাইভে চলে এসো, সবাই মেসেজ করো, সবার মেসেজ পড়বো এবং রিপ্লাই দেবো। সবাই চলে এসো বন্ধুরা।
হ্যাঁ, আফসোস আপনি দেখতে পাচ্ছেন, বাট আমি দেখতে পাচ্ছি না। অবশ্যই আফসোস হচ্ছে এবং মিস করছি আপনাকে। বন্ধুরা সবাই লাইভে চলে এসো, লাইভে চলে এসছি। বন্ধুরা সবাই লাইভে চলে এসো, লাইভে চলে এসছি। না সবাই ঘুমিয়ে পড়লে? আচ্ছা আমি দু আচ্ছা আমি দু মিনিটের জন্য লাইভটা ক্যান্ট করছি, আমি ফের ফিরে আসছি।